হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সব খুব ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে দেখো মিষ্টি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এক হচ্ছে পাপার সাথে এখন দোকানে যাবে। আর এদিকে আমার কর্তা মশাই। তো দেখো, টাটা করো, টাটা করো, একটা ফ্লাইং কিস দাও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে এখন মিষ্টি আর মিষ্টির বাবা বাজার করতে যাচ্ছে। মিষ্টি আর মিষ্টির বাবা যে বাজার করতে যাচ্ছে এখন, তাই তো?
হুম।
চলে যাও। কোথায় যাচ্ছ মিষ্টি?
দাঁড়াও, বাইকটা।
নিচে নিচে নামিয়ে দাও, ওকে নিচে নামিয়ে দাও। হাত দেবে না, হাত দেবে না ওকে।
দুটো লেজ নিয়েছি, একটা লেজ নিয়েছি।
না তুমি লেজ উঁচু নিচু করো না, বা আজকে খাবো আজকে সন্ধ্যেবেলায়।
হ্যালো গাইস, সন্ধ্যেবেলায় খাবো।
গরম আছে বাইকে রে? গরম? হ্যাঁ,
হ্যাঁ, হালকা গরম।
অসুবিধা না তো?
হুম।
টাটা মা। ও পেটটা জামা সরে গেছে, ও টাটা দিচ্ছে।
লাগছে না তোমার?
এই কুকুরগুলোকে রুটি দিয়েছি, কুকুরগুলো রুটি খাচ্ছে, খিদে পেয়েছে।
নাও, ইয়ে হয়ে যাও।
বাইক ধরে নাও, ধরে নাও, ওখানে ধরো ধরো,
গরম।
দেখো সাবধানে নিয়ে যাও, ধরেনি কিন্তু আজকে, সাবধানে নিয়ে যাও।
তারপরে দেখো বাজার টাজার তো করে নিয়ে আসার পরে তারপরে আপনার এই যে এদিকে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে এই যে এদিকে দুজনে খেতে বসে গেছি। আর ওই বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো ওই সেই মাছের ঝোল করেছিলাম আর কি কি তরকারি করেছিলাম। তো এইভাবে দুজনে খেতে বসে গেছি। আর ওদিকে মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আজকে ও উঠেছে অনেক দেরি করে। আজকে উঠেছে প্রায় ওই 10:45টার দিকে উঠেছে, ওই জন্য ওকে আর সকালবেলা আর ঘুম পাড়ানো হয়নি। একেবারে দুপুরবেলা লাঞ্চ করিয়ে দিয়ে তারপরে ওকে আজকে ঘুম পাড়িয়েছি। ওই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমরা দুজনে আজকে খেতে বসেছি। আর ও সবসময় আমাদের খাওয়ার সময় ওর সঙ্গে থাকে, তো আজকে নেই, ও আর খাওয়ার সময় আজকে সঙ্গে ছিল না, ওই জন্য আমাদের তাই বলা বলি করছিলাম যে মিষ্টি নেই, আমাদের ফাঁকা ফাঁকা লাগছে।
তো যাই হোক, খেয়ে নেবো, আবার খেয়ে একটুখানি বিশ্রাম করে আবার বিকালে বেরোনোর আছে। আর আজকে আমার বরকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে, ওর দাঁতের সমস্যা হচ্ছে, ওই জন্য ডাক্তারের কাছে যাব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
চাবিটা দাও তো।
বসবে? বরকে নিয়ে ডাক্তারের কাছে এসেছি, ওকে ভেতরে নিয়ে গেছে, আমরা এখানে বসে আছি। আর এখন প্যাম্পার্সটা প্যান্টটা ছোট হয়ে গেছে, তাই জন্য পরে দিয়েছি। হুম, আস্তে।
করলো ঘ্যাট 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 কি করলো?
হুম,
এই পুটিং যদি না থাকে না, আমি সব ঝামেলা করবো। কনফিডেন্স দিতে পারছি না। কদিন থাকবে, বেশ কিছুদিন থাকবে।
ডাক্তার করলো এটা?
হুম।
তারপরে ওখান থেকে ডাক্তার দেখিয়ে বেরিয়ে আর আমাদের ওর বাইকের একটু কাজ ছিল, তো সেই কাজটা করার জন্য আজকে এখানে এসেছি। ডাক্তার দেখিয়ে হাতে অনেকটা সময় ছিল, তো বললো তাহলে বাইকের কিছু কাজ আছে, তাহলে বাইকের কাজগুলো আজকে করিয়ে নিই, হাতে যখন অনেক টাইম আছে, এখন তো তেমন কিছু করার নেই, তাহলে বাইকের কাজটা করিয়ে নিই। ওই জন্য এদিকে চলে এসেছিলাম আমার বাইকের কিছু কাজ করা। তার মিষ্টি এখানে এসে এতটা দুষ্টুমি করছে কি বলবো, বলার মানে ধারণার বাইরে, এত দুষ্টুমি করছে, এক জায়গায় দাঁড়াচ্ছে না, পাশেই মেন রোড, তো খুব ভয় লাগে, ধরো কোলেও থাকবে না, শুধু হেঁটে হেঁটে মেন রোডের দিকে চলে যাচ্ছে। আর আমার বড় ওই দোকানদারের সাথে কি কথা বলছিল, অনেক কিছু চেঞ্জ করবে বাইকের, অনেক প্রবলেম হচ্ছে বাইকটার, ওই জন্য ওই দোকানদারের সাথে কী কী নেবে কি না নেবে সেটাই কথা বলছিল। আর এদিকে দেখো মিষ্টি দাঁড়িয়ে রয়েছে, শুধু দুষ্টুমি করেই যাচ্ছে।
আর দেখো কি দুষ্টুমি করছে, ওকে মানে ধরেই রাখতে পারছি না, এত দুষ্টুমি করছে। এদিকে ওর বাবা এতক্ষণ আমি সামলাচ্ছিলাম, এখন ওর বাবা ওকে সামলাচ্ছে। শুধু হেঁটে হেঁটে মেন রোডের দিকে প্রচণ্ড গাড়ি যাতায়াত করছে, তো বারবার ওই মেন রোডের দিকে চলে যাচ্ছে আর হাসছে খুব, ঠিক আছে। তো তারপর ওদিকে কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কারণ বাইরে অনেক ঠান্ডাও পড়েছে, মেয়েকে বেশিক্ষণ রাখবো না বাইরে বলে ওই জন্য। তো কাজও বেশি ছিল না, ওই জন্য ভাবলাম বেশি রাত করেও লাভ নেই, তাই তাড়াতাড়ি বাড়ি চলে আসি। তো তারপরেই দেখো বাড়ি আসছিলাম, আর এদিকে দেখো সেদিন হচ্ছে সব জায়গায় জগদ্ধাত্রী ঠাকুর বিসর্জন হচ্ছিল। তো আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, আমাদের সামনে পড়েছিল। এই চারিদিকে দেখো সব মহিলারা, ঢাকি মহিলারা সব ঢাকি বাজাচ্ছিল। তো এইভাবে চলে আসলাম বাড়িতে। তারপরে তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।